আজ বুধবার, কালকে যে জন্মদিনে রান্নাবান্না হয়েছিল ওর কিছুটা এই যে অল্প অল্প করে বাবানের বাবা নিয়ে বেরোবে। আর বাবান এই যে এখানে ব্রাশ করে এসে বসে আছে আর কি। কালকে যে বেলুন দিয়ে ঘর সাজানো হয়েছিল এদিকেও লাগানো হয়েছিল, তো বাবান সব ফাটিয়ে দিয়েছে, আরও কিছু এখনও আছে এই যে। আর বেলুন দিয়ে সাজানো ঘরটা সত্যি খুব ভালো লাগছে। আজ হচ্ছে বন্ধুরা ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বছরের শুরুতে আমার পরিবারের সকল বন্ধুদের আমি জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। আর সবার জন্য রইল অগুন্তি শুভেচ্ছা ও অনেক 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 ভালোবাসা। আজকের দিনে সবাই খুব মজা করো, যাতে সারাটা বছর তোমাদের খুব সুখের হয়, মজার হয়, খুব আনন্দে কাটাতে পারো। আর আমার জন্য তোমরা আশীর্বাদ করো যেন আমারও সারাটা বছর খুব ভালো যায় আর কাটে আর কি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই আমার সঙ্গে থেকো। আর এখানে দেখো আমি খেতে বসেছি বন্ধুরা। কালকে সেই ময়দা মাখা ছিল, কয়েকটা লুচি করে নিয়ে এসেছি গরম গরম, আর ছিল ছোলার ডাল, ওটাকে গরম করে খেয়ে এই যে চলে এসেছি কলপাড়ে। ঘড়িতে বাজে পৌনে বারোটা মতো। কলের জলটা যেহেতু এখনও খুবই আসতে, তো ওই জন্য আমি গামলা ভরে জল ভরে নিয়েছি, কারণ আমাকে স্নান করতে হবে। বাবানকেও স্নান করাবো, তো বালতিতে যতটা জল ভরেছে ওকে ওই জলটা দিয়ে স্নান করিয়ে দেবো। আর জলের ড্রামে যেহেতু একটুও জল নেই, ওই জন্য আমি ড্রামটা বসিয়ে দিলাম, তো যতটা ভরবে আর কি ভরতে থাকুক। আর এখানে অল্প কিছু বাসন আছে, বাসনগুলো আমি মেজে তারপরে আর কি গরম জল বসিয়ে দিয়েছি, স্নান করব। তো সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো আজকে ফার্স্ট জানুয়ারি বললাম, বুধবার। তো আজকে সকাল থেকে বেশ ঠান্ডা পড়েছে, ফুরফুর করে হাওয়া চালাচ্ছে, মানে একটা ঠান্ডা হাওয়া চালাচ্ছে। তো মানে বছরের প্রথম দিন দেখো বেশ একটু ঠান্ডা পড়ে গেছে। আর আমার তো খুব খুবখানি কাশি হয়েছে আর কি, আর শুয়ে পড়লে যেন কাশিটা বেশি হচ্ছে, আর গলা একটা খুসখুস খুসখুস করে যাচ্ছে, কি যে অস্বস্তি হচ্ছে কি বলবো। তারপর দেখো আমি শাড়ি পরে এই যে একটা রেডি হয়েছি, আর এই শাড়িটা আমাকে আমার মা দিয়েছিল, তো সেটাও সাদের দিনে। তো যাই হোক, সাদেতে শাড়িটা আমার মা আমাকে দিয়েছিল, আর এই শাড়িটা আজকে আমি বছরের শুরুতে পরলাম আর কি, প্রথম দিন। তো ব্লাউজটাও ভালো ভালোই ফিট আছে আর কি, ওই জন্য পরে নিলাম। অনেকদিন বাদে শাড়িটা পরলাম আর কি। এই শাড়িটা তখন বেরিয়েছিল, তো মা আমাকে বলেছিল কি নিবি, আমি বলেছিলাম আমাকে এই শাড়িটা কিনে দিতে আর কি। তো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে আর কি। আর মাকে মনে করেই, মানে মা তো আমার মনের মধ্যে সবসময়ই আছে, তো মনে করেই শাড়িটা বেশি করেই পরা আর কি, মায়ের দেওয়ার স্মৃতি বলতে পারো। তো আমি এখানে বন্ধুরা কালকে যেহেতু বাবানের জন্মদিন ছিল, কয়েকজনকে বলেছিলাম খাওয়ার জন্য, তো বাসন কোসন এখানে যা রাখা ছিল আর কি, তো সমস্ত বের করে নিয়েছিলাম। তো সমস্ত বাসনগুলো আবার ধুয়ে মুছে এই যে জায়গা মতো রেখে দিচ্ছি, কারণ এত বাসন রাখার জায়গা নেই, এখানেই আমি রেখে দিই। তাই আমাদের তো বেশি বাসন লাগে না আর কি, তিনটে চারটে থালা হলেই চলে যায়, তো চারটেও লাগে না আর কি, দুটো তিনটে মতো থালা বের করা আছে। যত রাখবো তত বেশি নোংরা হবে, তাই না? ওই জন্য যতটা লাগে ঠিক ততটাই ব্যবহার করা হয়, আর নাহলে বাদ বাকি এখানে আছে, ও রান্নাঘরে আছে। তো যাই হোক, আমি এগুলো দেখো জায়গা মতো তুলে দিয়ে তারপরে যে এখানটা একটুখানি গুছিয়ে রেখে দিচ্ছি আর কি। তো বাবান ওর বার্থডেতে এসেছিলো দুজনা আর কি, দু তিনজন, তো কী পেয়েছিল সেটা আমি তোমাদের পরে দেখাবো। আর আজকেরা দেখো বছরের শুরুতে আমরা বাসি খাবার খেয়ে দিন কাটাবো। তো কালকের সেই রাইস, চিকেন কষা সব কিছুই ছিল আর কি, ওটা দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম, তোমাদের সামনে আর পরে আসা হয়নি। অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে না শুয়েছিলাম, কেমন জানি একটা ঘুম ঘুম পাচ্ছিল, তো ঘুমিয়েছিলাম। একটুখানি ঘুমানোর পরে কেমন জানি জেগে জেগে ঘুমাচ্ছিলাম, বাবানও একটু ঘুমিয়েছে। তারপরে উঠেছি বলতে পারো সেই পৌনে পাঁচটার দিকে। তখন উঠে একটু মানে দুপুরে খাওয়ার বাসনগুলো মেজে রাখিনি, ওগুলো মেজেছি, জল ভরেছি, হাত মুখ ধুয়ে আর কি। তারপরে আবার সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে, তারপরে বাবান টিফিন খেয়েছে। তো যাই হোক, অনেকক্ষণ পরে এসেছি, মোট কথা বলতে পারো এখন ঘড়িতে বাজে ওই সাতটা মতো, সন্ধ্যে সাতটা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। আর এখন আমি বিছানাটা এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, রাতের জন্যই ঝাড় দিচ্ছি। তো বাবান একটুখানি ড্রয়িং করেছে, আর কিছু করেনি, মানে পড়াশোনা এখনও তো বই দেয়নি। বাবান স্কুল থেকে বই দেবে তিন তারিখে, তো চার তারিখ থেকে স্কুল শুরু হয়ে যাবে মোট কথা।
তো এখন কয়েকদিন ওই ম্যামের কাছে অঙ্ক করছে আর ড্রয়িং ট্রয়িং এগুলো করছে আর কি। তো আমি দেখো বিছানাটা ঝাড় দেওয়ার পরে ঘরের মেঝেটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর সারাদিন রান্নাবান্না তো তেমন কিছু করিনি, কালকের যা খাবার দাবার ছিল সেগুলোই আর কি গরম করে খাওয়া হয়েছে। সকালে শুধু কয়েকটা লুচি করেছিলাম, আর সন্ধেবেলা বাবানকে দিয়েছিলাম পায়েস গরম করে। আর আমি তো পায়েস খাইনি, কারণ খাবো না, কারণ ছেলের জন্মদিনের পায়েস মাকে খেতে নেই, তাই সেটা কখনোই আমি খাই না আর কি। তো বেশ অনেকটাই পায়েস আছে, ওই বাবানকে একটু গরম করে দিয়েছিলাম, ও টিফিনে খেয়ে নিয়েছে। আর আমার একটু গ্যাস হয়ে গেছিলো, আমি কয়েক মানে একটুখানি আর কি সামান্য একটু শুকনো মুড়ি চিবিয়েছি। তো যাই হোক, যেটা খেয়েছি সেটা তোমাদের বললাম আর কি। আর রাতের জন্য ভাবছি আমার আর খেতে ইচ্ছে করছে না, রাইস আছে, ফ্রায়েড রাইস আর চিকেন কষাও আছে, কিন্তু ওটা আমার আর খেতে ইচ্ছে করছে না। তো আমি ভাবছি কালকে যে ডিমের অমলেট করেছিলাম, দুটো ডিম একসঙ্গে করে, একজন আসার কথা ছিল, তো সে আসেনি আর কি। তো সেটা থেকে মানে আছে আর কি, ফ্রিজে রাখা আছে। তো ওটাকে ভাবছি হ্যাঁ আর কি একটু ভুজিয়া করে নিয়ে আসবো আর কি, ভেঙে চুরে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে। আর ফ্রিজে না দুদিনের আগের কিছুটা ভাত আছে, তো যেহেতু কালকে একবার ফ্রায়েড রাইস খেয়েছিলাম, আবার রাতে একটু খেয়েছিলাম, আজকে দুপুরে খেয়েছি, তো এখন মনে হচ্ছে একটু ভাত হলে ভালো হতো। আমি যেহেতু ভাত খেতে বেশি ভালোবাসি, তো এসব রাইস টাইস একবেলা দুবেলা হলেই চলে আর কি, ভালো হয়। তো ভাবছি ভাতটা গরম করব আর ওই ডিম ডিমটাকে ভুজিয়া করে নিয়ে এসে একটু ঝাল ঝাল করে ভাত মেখে খাবো আর কি। এদিকে ছিল কিছু জামা কাপড়, তো জামা কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে তুলে দেবো, তারপরে আমি রান্নাঘরের দিকে যাব। তো চলো বন্ধুরা, সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। ঘরের কাজ যেহেতু সমস্ত হয়ে গেছে, তো তোমাদের বলেছিলাম বাবান আর কি গিফটে কী পেয়েছে সেটা তোমাদের দেখাবো। তো বাবানের যে দিদিমণি আছে আন্টি, তো উনি নিয়ে এসেছে বাবানের জন্য। বন্ধুরা আগে তোমাদের বলি আমার হাতে যেটা আছে এটা নিয়ে এসেছে আমাদের পাশের বাড়ি থেকে একটা বাচ্চাকে নেমন্তন্ন করেছিলাম, তো এই মগটা নিয়ে এসেছে আর কি। তো ওকেই শুধু বলেছিলাম, তাও হাতে করে আর কি নিয়ে এসেছে। আর এখানে বাবানের দিদিমণি বাবানকে দিয়েছে এই রং পেন্সিলের একটা গিফট, আর একটা দিয়েছিল ক্যাডবেরি সেলিব্রেশন। আর এই ঘড়িটা ঘড়িটা দিয়েছে বাবানের দাদু, মানে আমার শ্বশুরমশাই। তো এই হচ্ছে বাবানের জন্মদিনের গিফট আর কি। আর এই কাপটাকে আমি তুলে রেখে দেবো এখানে। কাপটা হচ্ছে কাচের। তো যাই হোক, আমি এখানে তুলে রেখে দেবো। আর এ ঘরের সমস্ত কাজকর্ম যখন হয়ে গেছে, ভাবছি এখন রান্নাঘরের দিকে যাব। তো অনেকটাই রাত হয়ে গেছে, ওই সাড়ে আটটা মতো বাজে আর কি। আর ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে আর কি, বেশ ঠান্ডা পড়েছে বললাম আজকে থেকে আর কি, বছরের শুরুতে। আর এদিকে মিনি চলে এসেছে, এই দেখো, এই যে রান্নাঘরে আজকে রান্না করতে যায়নি তো, ওই জন্য বারে বারে এই ঘরে ঢুকছে। আর দেখো কিভাবে ডাকছে আর কি। তো এই যে একজন এসেছে আর একজনের সঙ্গে সঙ্গে আরেকজন এসে হাজির। এ দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। এসে যে পেঁয়াজ কুচাচ্ছি। ডিমের যে অমলেটটা আছে, একটা না মানে দুটো ডিমের অমলেট করা ছিল একসঙ্গে, তো ওটাকে আমি এই পেঁয়াজ লঙ্কা কুচি এটাকে ভেজে ওর সঙ্গে ভুজিয়া করব বললাম তোমাদের। তো পেঁয়াজটা কেটে এই যে তেলে দিয়ে দিয়েছি আর কি। আর এখন ডিমের ভুজিয়াটাও আর কি তোমাদের দেখাবো। আর বেশি আরও দু চারটে পেঁয়াজ দেবো আর কি, এ ঘরেই ছাড়ানো ছিল। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। এই হচ্ছে ডিমের অমলেট, আর এটাকে আমি একদম ঝুড়ো করে নেব আর কি। তো এই দেখো, এটাকে একদম ভুজিয়া করে নিয়েছি, এটা খেতে বেশ ভালো হয়েছিল। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। টাটা, গুড নাইট, আসছি আগামীকাল।
কি দেখো অবস্থা ওর।